আজকে আমরা আলোচনা করব যে একটি ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে একটি সুইচ বোর্ড পর্যন্ত কোন ধরনের তার আমরা ব্যবহার করব। আর আমরা এই কোন ধরনের তার ব্যবহার করব এর আগে হচ্ছে আমরা নির্বাচন করব আগে যে আমাদের যে রুমটা আছে রুমটার লোড নিয়ে কতটুকু লোড ব্যবহার করে। তো এইটা হচ্ছে আমাদের একটা এমসিবি বোর্ড, এমসিবি বোর্ডও বলতে পারেন অথচ ডিস্ট্রিবিউশন বোর্ডও বলতে পারেন। এই ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে এটা হচ্ছে সুইচ বোর্ড, একটি নিউ ফেজ এবং একটি নিউট্রাল তার আমরা এই ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে সুইচ বোর্ড পর্যন্ত দেব। কিন্তু এটা কোন ধরনের তারটা দেবো নির্বাচন করব আগে যে এই একটা রুম, এই রুমের আগে লোড ক্যালকুলেশন করবো যে কতটুকু লোড আছে সে লোডের উপরে ভিত্তি করে দেবো। মনে করেন রুমে একটা কমন একটা ফ্যান তো থাকবেই, একটা ফ্যান আছে, এই ফ্যানটার পাওয়ার আসছে কত, প্রীতি পাওয়ার আসছে 65 ওয়াট, 65 ওয়াট। এখানে একটা লাইট আছে, লাইট আসছে 30 ওয়াট। এখানে একটা লাইট আছে, লাইটটা হচ্ছে 30 ওয়াট। এখানে একটা লাইট আছে, লাইটটা আছে 30 ওয়াট, 30 ওয়াট। তাহলে আমরা জানবো যে আমাদের যে রুমটায় 30 30 30 30 90, আর আসছে ফ্যান আসছে 65, 90 আর 65 55, 100 টোটাল লোড আছে এখানে 155 ওয়াট, 55 ওয়াট। তাহলে 155 ওয়াট আমাদের এই তিনটা জিনিস নিলাম। আর এখানে যে আমাদের একটা লাইট লোডের জন্য একটা সকেট আছে, এই সকেটটা আমরা সর্বোচ্চ 200 ওয়াট, 200 কিলো লোড নিতে পারবো, 200 ওয়াট, 200 কিলো না, 200 ওয়াট লোড নিতে পারবো। তো 200 ওয়াট যদি এখানে আমরা নিই, 200 ওয়াট, 200 ওয়াট, তাহলে আমাদের আসবে হচ্ছে 355। তাহলে আমার এই রুমে টোটাল লোড আসছে, টোটাল লোড আসছে 355 ওয়াট। ঠিক আছে, তাহলে আমরা নির্ণয় করবো যে 350 ওয়াট যদি এই রুমে লোড থাকে তাহলে আমরা কি তার নির্বাচন করতে সহজ হবে আমাদের। তো এখানে আমাদের সূত্র তো আছেই, তাহলে এখানে পিটি হচ্ছে পাওয়ার, পাওয়ার আছে 355 এম্পিয়ার, 355 ওয়াট, এটা হচ্ছে 220 গুণ আছে 0.9, তাহলে এটা হচ্ছে ওয়াট, এটা হচ্ছে ভোল্টেজ, এটা হচ্ছে 9, কিন্তু যোগ করলে আসবে হচ্ছে ওয়াট ভাগ হচ্ছে 1.98, ভাগ দিলে সমান সমান 1.79 অ্যাম্পিয়ার। তাহলে আমরা বেরিয়ে আসলাম যে এই রুমের লোড আছে, আমরা যে টোটাল যে লোড আছে তাতে হচ্ছে 1.79 অ্যাম্পিয়ার বিদ্যুৎ ব্যয় হবে। তাহলে যদি আমাদের তার তাহলে নির্বাচন করতে সহজ হয়ে যাবে একবারে, যেহেতু আমার যদি 1.79 অ্যাম্পিয়ার লোড নিতে পারে সেই হিসেবে আমরা তার নির্ণয় করবো কত ওয়াট। তা মনে করেন যে আমরা যদি এখানে 1.79 দিই এবং আমরা যখন তারটা নির্বাচন করব তখন কমপক্ষে তার 1 থেকে 3, 2 থেকে 3 গুণ তার, অর্থাৎ 3 ওয়াট তার কোনো বেশি করে দেবো। কেন দেবো? যে এখানে যদি কোথাও শর্ট সার্কিট হয় তাহলে আমরা যখন তারটা নির্বাচন করব কমপক্ষে তার 3 গুণ বাড়িয়ে দেবো, ইন্টু 3। তাহলে এখানে আসছে 5.37 অ্যাম্পিয়ার। তাহলে আমাদের এই লোডের এই যে রুম আছে এই রুমের টোটাল লোড আছে 5.37 অ্যাম্পিয়ার। তাহলে আমরা আবার জানবো যদি এখানে 1 mm স্কোয়ার তার ব্যবহার করে তাহলে এখানে 10 থেকে 13 অ্যাম্পিয়ার লোড নিতে পারবো। তাহলে এখানে আমরা সুনিশ্চিতভাবে জানবো যে আমাদের এই ডিস্ট্রিবিউশন রুম থেকে সুইচ বোর্ড পর্যন্ত আমরা যদি এখানে 1 mm স্কোয়ার তার দিই তাহলে আমাদের কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমরা জানতে পারলাম যে সমস্যা নাই। তাহলে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি যে কোনো ক্ষেত্রে এখানে আপনি লাইটিং লোড আছে, লাইটিং লোড আছে 200 ওয়াট। এখন কোনো ক্ষেত্রে এখানে একটা আপনি আয়রন দিলেন, যখন আয়রন দেবেন তখন কি হবে, যার এইখানে রুমের যে লোডগুলো আছে বৃদ্ধি হবে, কম কখনোই হবে না। ঠিক আছে, আর আপনি তার তো প্রতিদিন চেঞ্জ করতে পারবেন না, হয়তো এখানে 200 ওয়াট, এখানে সর্বোচ্চ, এখানে তো তার সর্বোচ্চ 800 ওয়াট লোড আমরা নিতে পারবো, সর্বোচ্চ 800। কোনো কারণে আপনি হঠাৎ করে একটা আয়রন সেট করলেন, যেমন লাইট লোড এখানে যেখানে 200 আপনি না নিয়ে একটা আয়রন দিলেন, এই আয়রনের লোডই আছে 800, তখন আপনি কী করবেন বলেন? সেই ক্ষেত্রে এখানে আমরা যখন আয়রন দেবো তখন এখানে আমরা 1.5 mm square তার যখন আমরা দেব তখন এখান থেকে 15 থেকে 20 অ্যাম্পিয়ার লোড নিতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা জানলাম যে একটা ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে সুইচ বোর্ড পর্যন্ত 1.5 mm তার আমরা ব্যবহার করব, এটাই ঠিক আছে। আমরা জানতে পারলাম যে একটা ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে সুইচ বোর্ড পর্যন্ত অবশ্যই 1.5 mm স্কোয়ার তারটা আমরা ব্যবহার করব। তাহলে আমাদের এখানে 5.373 অ্যাম্পিয়ার যে লোডটা যাবে, সেই তুলনায় এখানে যখন আপনি এই তারটা বাড়াই দিলেন, তখন এখানে আপনি যদি এখানে 1000 ওয়াট চালান তাহলে আর কোনো সমস্যা হবে না। তো ঠিক আছে, আমাদের ভিডিও।